Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাইশ থেকে আটত্রিশ সাইজের মেয়ে বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দিব, একদমই রিজনেবল প্রাইসে। আপনারা জানেন কত করে?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বাইশ চব্বিশ তিনশো টাকা।
বাইশ চব্বিশ সাইজ হচ্ছে তিনশো টাকা,
হ্যাঁ, ছাব্বিশ আঠাইশ তিরিশ চারশো টাকা।
মানে ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে চারশো টাকা,
হ্যাঁ, বত্রিশ থেকে আটত্রিশ একদম পাঁচশো টাকা।
বত্রিশ থেকে আটত্রিশ পাঁচশো টাকা। তো তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
ঢাকার
আর সাইজ যেটা বলা হচ্ছে সেটা লম্বায় প্লাস বডি।
বডি ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে, তিনশো, চারশো, পাঁচশো, ঠিক আছে। তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, বাইশ চব্বিশ তিনশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে আপনার চারশো, আর বাকিগুলি যত আটত্রিশ পর্যন্ত আছে পাঁচশো টাকায়।
এটা শীতের লাস্টের ভিডিও আর হবে না, পুরোটাই ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারবেন, আমাদের অফলাইনে আমাদের অনেকে পায় না।
আর নাম্বারে কন্ট্যাক্ট করলে হচ্ছে অনেক সময় এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, আপনার সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, কেউ পেজের পেজে নক দিবেন না বা কমেন্টও করবেন না যে কিভাবে নিব। হ্যাঁ, সব ডিটেলস বলে দেওয়ার পরেও যদি জিজ্ঞেস করেন আর কিছু করার থাকে না, হয়তো রিপ্লাই আর পাবেন না, কারণ আমি ভিডিওতে সব ডিটেলসটা বলে দিচ্ছি। সবাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তিনশো, চারশো, পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে আপনি বাইশ থেকে আটত্রিশের মধ্যে পেয়ে যাচ্ছেন, বাইশ চব্বিশ তিনশো টাকা।
পায়া টাকা পরিশোধ করবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, product পেয়েই প্রোডাক্টটা টাকা দিতে পারবেন। আর এমন না যে আবার গিয়ে হচ্ছে দেখে পছন্দ করে আবার রিটার্ন করে দিবেন যে এটা পছন্দ হলো না। যা নিবেন একদম বুঝে শুনে নিয়েন, কারণ হচ্ছে অনেক সময় স্টক লিমিটেড থাকে, অনেকে আবার পায় না। আপনি যেটা হয়তো নিয়ে রিটার্ন করছেন, বাকিটা হয়তো অন্যজন পেলো না, এরকমও হয়।
এটা কটন পার্টি ফেব্রিক, এটা ভিতরে বাস্তব কটন পার্টি।
তো প্রাইস সেম পড়বে। এই যে দেখুন, এগুলো কটনের মধ্যে গরমের জন্য, আর ফ্রক তো বারো মাসই লাগে, গরম শীত নাই। তো তিনশো, চারশো, পাঁচশো টাকা তিনটা রেঞ্জের মধ্যে আছে বাইশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত। হ্যাঁ, দেখুন এই জামাটা খুবই সুন্দর, কটনের মধ্যে নিতে পারেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের কালার আছে টিনেজ মেয়েদের জন্য ব্লু কালার আছে।
ওকে, এগুলো টিনেজার বেবিদের জন্য নিতে পারেন, বারো তেরো বছর। এই যে ফিতা ইয়া কুচি করা আছে, এটার প্রিন্টটাও সুন্দর, কটনের মধ্যে একদমই আরামদায়ক। হ্যাঁ, এটা লিলেনের মধ্যে আপনার হচ্ছে আরি কাজ করা, এটাও নিতে পারেন। উপরে হচ্ছে লেস করা আছে, এটাও রেড কালারের মধ্যে খুব সুন্দর। ওকে,
দেখো আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত আছে আমাদের কাছে, চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ অব্দি এটার সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, এটা আবার কোমরে হচ্ছে রাবার করা আছে, এটা হোয়াইটের মধ্যে।
আর এই মালটার ক্ষেত্রে আপনি এই মালগুলো যারা নেবে তারা একটু হেলদি বাচ্চাদের জন্য দেখে শুনে বুঝে অর্ডারটা করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে হেলদি বাচ্চাদের জন্য মেইনলি, যেহেতু এটার মানে আপনার নেকটা একটু বড়, হেলদি বাচ্চারা নিলে আর কাঁধ থেকে পড়বে না, বাট শুকনা বাচ্চারা নিলে হচ্ছে কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি।
এলাস্টিক করা, এলাস্টিক করা হাতাগুলো, হ্যাঁ হ্যাঁ হেলদিদের জন্য করবেন খোলার সময় কিছু কিছু সময় অর্ডার করলে রিটার্ন হবে।
তো একটু হেলদি বাচ্চার জন্য নিবেন আপনারা। হ্যাঁ, এটা মাত্র দেখুন তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে এই ড্রেস পাচ্ছেন।
যে এটা এক পিস মালই আছে, আপনি এটা বেশি কাস্টমার দিতে পারবেন এক পিস পাঁচ বছরের মতো।
এক পিসই আছে, মনে হয় দশ বারো বছর বাচ্চার হয়ে যাবে এটা। হুম, এক পিসই আছে এটা। এই যে এটাও নিতে পারেন। বাইশ চব্বিশ হচ্ছে তিনশো টাকা, আবারও বলে দিই। ছাব্বিশ থেকে তিরিশ অবধি চারশো টাকা, আর বত্রিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত হচ্ছে পাঁচশো টাকা।
এটা কমলা ইলাস্টিক করা আছে।
হ্যাঁ,
এটা বাইশ থেকে একবারে আটত্রিশ অ্যাভেলেবেল আছে।
এটা বাইশ থেকে আটত্রিশ অ্যাভেলেবেল,
হান্ড্রেড পার্সেন্ট চায়না নিলেন, একবার রাফ ইউজ করে বাসায় পরে অনেক আরাম পাবেন, রং কস গ্যারান্টি।
আরাম পাবে চায়না লিলেনের মধ্যে। এই যেটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
যে এমবস কাপড়, হ্যাঁ, অনেক দামিও কাপড় হবে।
ওকে, এটা এটাও সেম প্রাইসের মধ্যেই পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে।
যারা হোলসেল নেবে তারা পার্সোনালি যোগাযোগ করতে পারবে,
আচ্ছা, হোলসেল নিলে নাম্বারে কন্ট্রাক্ট করবেন, হ্যাঁ, কারণ এগুলো আপনি হোলসেল নিলে হয়তো আরেকটু কমে পেতে পারেন, বেশি করে নিলে, তাছাড়া এই প্রাইসই।
একটু কমে পাবে।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কেউ নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। এখানে নেটওয়ার্কটা যেহেতু পাওয়া যায় না, এটা এক পিসই আছে, মনে হয় ছত্রিশ সাইজ, দশ বারো বছর বাচ্চার হয়ে যাবে।
এটা এক পিস আছে ছত্রিশ সাইজ আছে।
তো আপনি চেষ্টা করবেন যে ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার, তাহলে হচ্ছে ওনারা ফোনটা রিসিভ করতে পারবে, কারণ নাম্বারে এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, তখন হয়তো কনফিউশন থাকতে পারে কি ব্যাপার নাম্বার কেন বন্ধ। এটা একটু ক্র্যাপ ফেব্রিকের মধ্যে,
এই মালটা আমাদের অনেক কাস্টমার চাইছে, দিতে পারি নাই। এই মালটা আমাদের একবারে অ্যাভেলেবেল পাইছি, যা আঠাশ থেকে আটত্রিশ আছে অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ এখন আছে। ওকে, ক্র্যাপ ফেব্রিকের ড্রেস একটা আপনি ধরেন চারশো পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেক কাস্টমার অর্ডার ছিল, দিতে পারিনি মালটা আমরা।
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে খুব সুন্দর, সাথে হচ্ছে গলায় আবার চিকেন কাপড়ও আছে।
সেম যে ওইটা বাটারফ্লাই
এইটাও হচ্ছে আপনি চাইলে হেলদি বাচ্চাদের জন্য নিতে পারেন। শুকনা বাচ্চাদের একটু প্রবলেম হয়ে যাবে হাত।
এটা শুকনোর জন্য নিতে পারবে। এটা শুকনো ডিজাইনটা শর্ট আছে, নিতে পারবে।
ওকে, এটাও খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।
এটা সেম এই একটা কালার, তিনটা কালার এটা।
এটার তিনটা কালার। ওকে, এটাও হেলদি বাচ্চাদের জন্য নিতে পারেন।
হেলদিদের জন্য নিলে অনেক সুন্দর ডিজাইন।
এটা একটু ইয়ে জার্সি টাইপেরও ফ্যাব্রিক, এটাও খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই যে যারা হচ্ছে কুচিওয়ালা ফ্রক চান, এটা এক পিসই আছে, বারো চোদ্দ বছর।
এটা এক পিস আছে।
এই যে ওই সাদাটার কালার, ড্রেসগুলো কিন্তু সুন্দর দেখুন, ক্র্যাপের মধ্যে এই ফ্যাব্রিকটা এখন চলছে।
এটা সাদাটার কালার, এটা
এটাও নিতে পারেন, রেড কালার, সিকোয়েন্স করা। ওকে, এটাও খুব সুন্দর, এটা নিতে পারেন। এটা মেরুনের মধ্যে, এটা খুব সুন্দর কালারটা, পেস্ট কালার। এটা রেড কালারের মধ্যে, প্রাইস সেম তিনশো চারশো পাঁচশো টাকা।
কালো ছাব্বিশ থেকে আটত্রিশ মিডিয়াম
এটা হচ্ছে ছাব্বিশ থেকে আটত্রিশ পার্টি ড্রেস একটা। ওকে,
কালো, কালো কালার অনেক সুন্দর একটা কাপড়।
ছাব্বিশ থেকে আটত্রিশ। এটাও নিতে পারেন। এই যে কাঁধে এক পাশে বো দেওয়া আছে, ওইটারই আরেকটা কালার, এটার মোট তিনটা কালার।
টোটালি তিনটা কালার, এটা
এইটা একটা ডিজাইন স্লিভলেস, খুব সুন্দর, এটাও নিতে পারেন।
এটা দুটা কালার, এটা হান্ড্রেড পার্সেন্ট
ওকে, এটাও খুব সুন্দর, তিনশো চারশো পাঁচশো। এটাও নিতে পারেন, তিনশো চারশো পাঁচশো। এটা হালকা কালারের মধ্যে খুব সুন্দর, এটার কালারটা খুব সুন্দর দেখুন, এটাও নিতে পারেন।
রিয়েল এটা চাইলে হাতা দিয়ে পরাতে পারো, অফ শোল্ডার যেভাবে চাই এভাবে পরাতে পারো কাস্টমার।
এটা ব্লু কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে সিকোয়েন্স করা আছে, তিনশো চারশো পাঁচশো টাকা। এটাও নিতে পারেন চেকের মধ্যে, এটাও খুব সুন্দর, তিনশো চারশো পাঁচশো টাকা।
ছোট সাইজ নেই, এটা চৌত্রিশ হতে আটত্রিশ আছে, বাচ্চাদের শুধু আমাদের স্টক আছে একবার আঠাশ থেকে আটত্রিশ।
এটা হচ্ছে চৌত্রিশ থেকে আটত্রিশ অবধি আছে, ছোট সাইজ।
এটা অনেক সুন্দর একটা পার্টি করে বাচ্চাদের জন্য, অনেক গেরোলা।
এটা হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত আছে, পার্টি ফ্রক আঠাইশ থেকে আটত্রিশ। এটা নিতে পারেন বেবি পিঙ্ক কালার, এটা তিনটা কালার,
এটা তিনটা কালার আছে, একটু দাঁড়াও, একটু দাঁড়াইতে পারবো।
এটাও খুব সুন্দর হোয়াইটের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে।
এটা ভিতরে হাতা আছে, চাইলে লাগাই নিতে পারবে। এটা চল্লিশ বিয়াল্লিশ লং আছে, বডি পাবেন বত্রিশ চৌত্রিশ লং যারা পরে।
চল্লিশ বিয়াল্লিশ লং আছে, আর বডি চৌ বত্রিশ চৌত্রিশ। ওকে, এটাও খুব সুন্দর লিলেনের মধ্যে, রুমাল কাট।
যেটা হচ্ছে রুমাল কাট,
ওকে, লিলেনের মধ্যে
সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটাও নিতে পারেন, এটা দুইটা কালার।
এটা দুটা কালার, এগুলো সব বড় বড় মেয়েদের জন্য লং।
তো তিনশো চারশো পাঁচশো টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে
ফুল হাতা জামা চাই অনেকে, ফুল হাতা শুধু আমাদের কাছে দুই পিস জামাই আছে।
দুই পিসই আছে।
স্টক।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে আশিক ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে রেজা সুপার মার্কেট, মানে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটটি, মানে শেষ গলিতে চলে আসবেন। নূরজাহান মার্কেট দিয়ে ঢুকে শেষ গলিতে চলে আসবেন, একত্রিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।